নাটক প্রিয় প্রিয়সিনী 2025 সালের ঈদে উপলক্ষে মুক্তিপ্রাপ্ত একটি রোমান্টিক ড্রামা ঘরানার নাটক, যা প্রবাসী জীবনের বাস্তবতা ও প্রেমের জটিলতা তুলে ধরে। নাটকটি পরিচালনা করেছেন মাহমুদ মাহিন, প্রযোজনা করেছেন CMV। প্রধান চরিত্রে অভিনয় করেছেন ফারহান আহমেদ, যার নাম থাকে ইকবাল, এবং তানজিম সারাইয়া তটিনী, যার নাম থাকে শিল্পী। কাহিনী সংক্ষেপে, ইকবাল একজন প্রবাসী যিনি 3 মাসের ছুটি নিয়ে দেশে ফিরে আসেন বিয়ের উদ্দেশ্যে। তিনি গ্রামের মেয়ে শিল্পীকে পছন্দ করেন, তবে সমস্যা দেখা দেয় যখন শিল্পীর পরিবার জানতে পারে যে বিয়ের পর ইকবাল আবার বিদেশে ফিরে যাবেন। এই পরিস্থিতিতে প্রেম ও পারিবারিক দায়িত্ব এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ব্যাপক অমিল দেখা যায়। অভিনয় এবং নির্মাণ: তানজিম তটিনী শিল্পী চরিত্রের অভিনয় ছিল সংবেদনশীল, বাস্তবসম্মত, যা দর্শকদের মন ছুঁয়ে যায়। ফারহান আহমেদ জোহান ইকবাল চরিত্র, যার অভিনয় প্রবাসী জীবনের দ্বিধা ও দায়িত্ববোধের চিত্র তুলে ধরে। মাহমুদ মাহিনের পরিচালনা নাটকটি সুমিলিত প্রাসঙ্গিক গল্প উপস্থাপন করেছে। নাটকটি প্রেম, প্রবাসী জীবনের চ্যালেঞ্জ, পারিবারিক দায়িত্বের মধ্যে ভারসাম্য রক্ষার একটি সংবেদনশীল চিত্র তুলে ধরে। যারা সম্পর্কের জটিলতা ও সামাজিক বাস্তবতা নিয়ে ভাবেন তাদের জন্য এটি একটি অবশ্যই আদর্শ নাটক হবে বলে আমরা আশা করি। তো বন্ধুরা, অবশ্যই নাটকটি আপনারা ইউটিউবে দেখে নেবেন এবং আপনাদের আশা করি নাটকটি একটু হলেও ভালো লাগবে।